একেবারে তিন তিনটি আস্ত মুরগি খেয়ে উগরে দিল। দেখে তাজ্জব সকলেই। কি করে ছিল ওই সরু পেটে তিন তিনটি মুরগি? আর এমনও নয় সেগুলো নেহাত বাচ্চা, সাইজও বেশ ভালো। তাই পেট থেকে যখন তিনটি আস্ত মুরগি উগরে দিল, চোখ বড় বড় করে দেখলেন সেখানে থাকা বহু মানুষ। ঘটনা চন্দ্রকোনা থানার ফুলপুকুর গ্রামের। এই গৃহস্থের একটি ছোট্ট মুরগির ফার্ম ছিল। কিচির কিচির শব্দে অন্যদিনের সকালবেলা মেতে থাকে ছোট্ট মুরগির ফার্মটি। বাচ্চা ফুটেছে মুরগির, রয়েছে ছোট বড় মাঝারি সব ধরনের মুরগি। সকাল হলেই মুরগিদের সংসারে দিনের ব্যস্ততা যে শুরু হলো, অনেকটা দূর থেকেই তা টের পাওয়া যেত অন্যদিন। সেদিন কিন্তু চুপচাপ, কোনো কিচির কিচির শব্দ নেই, একদম শুনশান। এদিকে সকাল হলেই খাবার দিতে হয় মুরগিদের। ফার্মের মালিক তাই খাবার দিতে এসেছেন। অন্যদিন তো এমন পরিবেশ থাকে না, মনটা তাই কেমন যেন কু ডাকলো। তারপর মুরগির ঘরের দরজা খুলতেই দেখা গেল লাট দিয়ে পড়ে আছে লাইন ধরে মরা মুরগি, বড় মাঝারি ছোট্ট সব সাইজের। বলতে গেলে ছোট ফার্মটি উজাড় হয়ে গেছে। আর একপাশে বসে গর্জন করছে এক প্রকাণ্ড গোখরো। কোনো মতে বেরিয়ে আসেন ফার্ম মালিক, খবর দেন বন দপ্তরে। বন দপ্তরের ওয়াইল্ড লাইফ রিকভারি টিমের সদস্য মলয় ঘোষ এসে উদ্ধার করেন সাপটিকে। সাপটি উদ্ধার করার কয়েক মিনিটের মধ্যে সাপটি তিনটি আস্ত মুরগি উগরে দেয়। ব্যুরো রিপোর্ট, আমি সংগীতা শিরোমণি, Sthaniya Sambad।
পাঁচটা মুরগি, কটা মুরগি কি বকছিল?
এই দেখ, এই দেখ, এই মানে আধার করেনি, আধার করেছে বলে যে
এটা কি করিস দা?
সব বলে যাব,
সাদা
বলে যাবো সবই।
একদম ভাত খেয়ে নিবি তো? দেখ, খাই দেখ।
বেরিয়ে যাবে দেখো না।
ও টানছে, দেখতে পাওনি? সামনের দিকে মুখের দিকে টানছে।
দেখো এবারে বার করে দিচ্ছে, দেখো
হিচকি হিচকি
এটা ভালো করে দেখবে।
এই গরু পাঁচ করার মতন, গরু পাঁচ করার মতন।
দেখো কটা কটা মুরগি খেয়েছিল, দেখো একটা,
ওই একটা বেরোলো।
দুটো, তিনটে, তিনটে, তিনটে হলো। আচ্ছা বলুন, এটা কি সাপ?
আমরা জানি নি বাবু,
সাপ চিনতে হবে, মানুষকে জানতে হবে।
বলো
এটা হচ্ছে গোখরো। দুধে গোখরো, ঢেমনা গোখরো, এসব বলে কোনো কথা হয় না। একটাই সাপ, সেটা হচ্ছে গোখরো সাপ। কেন বলবো একে? বলুন, একে গোখরো কেন বলা হয়?
কেন
এ দেখুন, ফোনার উল্টো দিকে একটা ইউ আকৃতি আঁকা আছে, ইউ। গোখুরে মানে গোখরো, গরুর খুর থেকে এসেছে গোখরো। আচ্ছা বলুন, এই গ্রামটির নাম তো ফুলপুকুর। সাপে কাটলে কি করবেন? কোনো ব্যক্তিকে রাত ভিড় বা দিনের আলোয় সাপে কেটেছে, কি করবেন আপনারা?
ওই ডাক্তার ঘর নিয়ে যাবে না গুনি।
না হলে গুনিন। মানে এসব গ্রাম যে এখনো কুসংস্কারচ্ছন্ন হয়ে রয়েছে তার প্রমাণ। সাপে কাটলে কি করবেন শুনে রাখুন। প্রথম করণীয়, ওই ক্ষতস্থানটি কোনো রকম নাড়াচাড়া না করে, ওই ক্ষতস্থানে গিয়ে কোনো রকম বাঁধন না দিয়ে 100 মিনিটের মধ্যে ক্ষীরপাই হসপিটালে আপনাকে যেতে হবে। 100 মিনিটের বাইরে কোনো ব্যক্তি যদি যায় তাহলে তাকে বাঁচানো অসম্ভব, কারণ 100 মিনিটটা হচ্ছে গোল্ডেন সময়, মানে ওই সময়ের মধ্যে মানুষ ভর্তি হলে বাঁচবে। সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। নাম্বার 2, ক্ষতস্থানে রেগে বাঁধন দেওয়া চলবে না। কেন চলবে না? আমরা যে বাঁধন দিতে নিষেধ করি কেন? যদি আপনাকে চন্দ্রবড়া সাপ কামড়ায়, রাসেল ভাইপার, চন্দ্রবড়া সাপের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে যদি তুমি বেঁধে দাও, মানে অঙ্গহানি হবে। চন্দ্রবড়া সাপ কামড়ালে যদি বেঁধে দাও অঙ্গহানি হবে। যে সাপই কাটুক আপনার বাঁধা চলবে না। তৃতীয়ত, সাপে কাটলে ওঝার খপ্পরে পড়া চলবে না। কেন চলবে না?
মানে গুনিন।
একমাত্র এর অ্যান্টিভেনাম ঘোড়ার শরীর থেকে আসে, আর ওঝা কি পাবে সেখানে? ওঝা চারটি গাছ গাছড়া খাইয়ে দিবে তোমাকে, খাইয়ে দেওয়ার পর দেখবে রুগীটা বমি করছে, মানে আরও সে কিন্তু ডেঞ্জারাস হয়ে যাবে। যখন ওঝা বলবে যে আমি পারবো না, হসপিটালে যাও, ডাক্তার কি বলে? গোল্ডেন সময় তুমি পার করে দিয়ে এসেছো, একে বাঁচানো অসম্ভব। আর একটা জিনিস দেখো, অনেকে এখানে শিক্ষিত ছেলেরা আছে, রাইট, ডাক্তারি ভাষা right, RIGHT, right মানে কি? ঠিক, ঠিক, রাইট, RIGHT, right মানে ঠিক।
ডান।
আর মানে কি? আর মানে রিঅ্যাসুরেন্স। কোনো ব্যক্তিকে সাপে কেটেছে, তাকে আশ্বস্ত করো যে সাপে কাটা এখন মামুলি ব্যাপার, কিছুই নয়, হসপিটালে গেলেই এভিএস নিলেই বাঁচবে। তাকে আতঙ্ক থেকে দূরে আনুন, তাহলেই সে বাঁচবে। যদি আতঙ্ক তার মনে থাকে তাহলে কিন্তু সে বাঁচবে না। আই মানে হচ্ছে ইমোবাইলাইজেশন, তার মানে কি যে খানটায় কাটবে সেখানটা নাড়াচাড়া চলবে না, ক্ষতস্থান নাড়াচাড়া চলবেই না। জিএইচ মানে গো টু হসপিটাল, খুব ইমিডিয়েট হসপিটাল যেতে হবে, এটা পুরুষ, খুব তাড়াতাড়ি হসপিটাল যেতে হবে, জিএইচ। টি, টি মানে tell for doctor for treatment. তুমি হসপিটালকে যে রুগীটিকে নিয়ে যাচ্ছ, বাড়ি থেকে হসপিটাল যাওয়া পর্যন্ত যা কিছু সিম্বল, ওই সাপে কাটা রুগীটি চোখ বুজে আসছে কিনা, পেটের যন্ত্রণা হচ্ছে কিনা, বা পেচ্ছাপ দিয়ে রক্ত আসছে কিনা, সব ডাক্তারকে খুলে বলো, তাহলেই সে বাঁচবে। আশা করি বুঝাতে পারলাম। সবেতেই নাম্বার দেওয়া আছে।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sangbad-এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।